একদা বিশ্বনবীর খুবই অভাবে দিন কাটছিল তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন তখন তিনি একটি সাইনবোর্ডে লেখা দেখলেন ইহুদির খেজুর বাগানে পানি দিলে খেজুর দেওয়া হবে তখন বিশ্বনবী সেই ইহুদির বাড়িতে রওনা হলো। এবং তিনি ইহুদের বাড়িতে গিয়ে ইহুদিকে বলতে লাগলো ওহে ইহুদি আমি তোমার বাড়িতে কাজ করতে চাই আমার খেজুরের দরকার তুমি কি আমাকে কাজ দিতে পারবে তখন ইহুদি বলল ভাই তুমি আমার বাড়িতে কিসের কাজ করতে চাও তখন বিশ্বনবী বললেন হে ইহুদি তোমার খেজুরের বাগানে নাকি পানি দিলে খেজুর পাওয়া যায় আমি কাজ করতে তখন ইহুদি বিশ্বনবীকে বলল তুমি কি সেই কাজ করতে পারবে ওই দূরে রয়েছে একটি কূপ সেই কূপের পানি অনেক নিচে সেখান থেকে পানি তুলতে অনেকটা কষ্ট হয় তুমি কি সেখান থেকে পানি তুলতে পারবে তখন বিষ্ণনবী বললেন হ্যাঁ আমি পারব আমার খাবারের দরকার আমি কাজ করবো তখন সেই ইহুদি চালাকি করে মনে মনে বলতে লাগলো এই লোকটা তো পানি তুলতে চায় কিন্তু এই কূপের পানি তো অনেক নিচে লোকটি তো পানি তুলতেই পারবে না তখন ইহুদি মনে মনে চিন্তা করতে করতে একটি বালতি নিয়ে আসলো সেই বালতিটির রশি ছিল অনেক নরম ও পচা সেই বালতিটি অনেকদিন ব্যবহার করা হয়নি তখন বিশ্বনবীকে সে বালতিটি দেয় এরপর বিশ্বনবী সেই বালতিটি নিয়ে কূপের কাছে যায় এবং বালতিটি রসে ছিল পচা বিশ্বনবী বালতিটিকে কূপের মধ্যে নিক্ষেপ করলেন আর তখন রশিটি স্থিরে বালতিটি কূপের ভিতরে পড়ে যায় দূর থেকে সেই ইহুদি এই দৃশ্যটি লক্ষ্য করে বিশ্বনবীর কাছে চলে আসলো এবং বিশ্বনবীর গাল মোবারকে একটি থাপ্পড় মারল তখন বিশ্বনবী সেই ইহুদির হাতে চর খাওয়ার পরেও ইহুদিকে কিছুই বলল না কি মায়ার নবী ছিলেন কি দয়ার নবী ছিলেন তিনি আল্লাহর কাছে নালিশ করলেন না তখন বিশ্বনবী ইহুদিকে লক্ষ্য করে বলল হে ইহুদি তুমি আমাকে যে হাত দিয়ে চর মেরেছ সে হাতে কি তুমি ব্যথা পেয়েছো তখন ইহুদি বলল আমি কোনো ব্যথা পাইনি তুমি আমার নতুন বালতি কূপের ভিতরে ফেলে দিয়েছো তাই তোমাকে আমি চর মেরেছি তখন বিশ্বনবী তাকে বলতে লাগলেন আমি কূপের ভিতর থেকে বালতিটি তুলে তোমার বাগানে পানি দিয়ে দেব তুমি কি পারবে আমাকে আমার পাওনা মিটিয়ে দিতে তখন তুলবে আমার কূপের তো কোনো সিঁড়ি নেই এটি থেকে তুমি কিভাবে পানি তুলবে এবং কিভাবে আমার বালতিটি তুলে দিবে তখন বিশ্বনবী বলতে লাগলো আমি তোমার কূপটি একটু দেখতে চাই তখন বিশ্বনবী ওই কূপের দিকে যেতে লাগলো তখন আল্লাহ জিব্রাইলকে বলল হে জিব্রাইল দেখো আমার বন্ধু কূপের কাছে আসছে তাড়াতাড়ি যাও সেই কূপের পানি কূপের সমান সমান করে দাও এবং বালতিটি আমার বন্ধুর হাতে দড়িয়ে দাও আমার বন্ধুর যাতে পানি তুলতে কোনো কষ্ট না হয় আমার বন্ধু যাতে খালি হাতে ফিরে না আসে আমার বন্ধুর হাতে তুমি বালতিটা ধরিয়ে দাও তখন বিষ্ণু সেই কূপের ভিতরে হাত দেওয়ার সাথে সাথে লাগলো নেই এই লোক কিভাবে বালতিটি তুলতে পারলো এই লোক কোন সাধারণ লোক নয় তখন বিষ্ণু সেই খেজুর বাগানে পানি দিতে লাচুর দেয় সেই খেজুরগুলি নিয়ে বিষ্ণু বাড়ি ফিরে আসলেন এবং হাসান হোসেনকে খুঁজতে লাগলেন তখন বিশ্বনবী অনেক খোঁজাখুঁজির পরেও হাসান হোসেনকে কিছুতেই খুঁজে পাচ্ছেন না এরপর মরুভূমিতে গিয়ে রাখালদেরকে প্রশ্ন করলো হে রাখালদা তোমরা কি হাসান ও হোসেনকে দেখেছ তোমরা কি দুটো ছোট ছোট বাচ্চাদেরকে দেখেছ রাখালদা বলল হ্যাঁ আমরা দুইটি বাচ্চাকে দেখেছি কিন্তু আমাদের একটা কথা আছে তোমাকে শুনতে হবে আমরা দুটি বাচ্চাকে দেখেছি এই রাস্তা দিয়ে ওই মরুভূমির পাহাড়ে গিয়ে ঘুমিয়ে রয়েছে হে মোহাম্মদ কিন্তু দুঃখের বিষয় এই দুই বাচ্চা যখন ওই রাস্তা দিয়ে গিয়েছে আমাদের এই উট ও বকরিগুলো ওই বাচ্চা দুটোর দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়েছে ওই বাচ্চা দুটো যতক্ষণ পর্যন্ত ওই পাহাড়ের ভিতরে রয়েছে ততক্ষণ পর্যন্ত একটি উট ও গাছ মুখে দেয় না এই ব্যাপারটা কি আমরা বুঝতে চাই তখন বিষ্ণুনবী বললেন ওহে রাখালরা তোমরা ওই দুজন বাচ্চাকে দেখে সহ্য করতে পেরেছো জগৎবাসীও সহ্য করতে পেরেছে কিন্তু এই উটগুলো সহ্য করতে পারেনি ওই পশু পাখিগুলো সহ্য করতে পারেনি ওই মুখে যতক্ষণ পর্যন্ত খাবার যাবে না ততক্ষণ পর্যন্ত এই পশু পাখিও মুখে খাবার দিবে না এরপর বিশ্ব হাসান হোসেনের উদ্দেশ্যে পাহাড়ে রওনা হলেন এবং সেখানে গিয়ে তিনি দেখতে পেলেন

আমরা সহ্য করতে পারি না এই মুহূর্তে যখন তোমাকে দেখি আমাদের পেটের ক্ষুধা থাকে না এবার আমরা বাড়িতে চলে যাই তখন ইমাম হাসান ও হোসেন বলতে লাগলো ও নানা আমরা বাড়িতে যাব না কারণ তোমার মেয়ে আমাদের খাবার দেবে না খাবার চাইলি তোমার মেয়ে আমাদেরকে বকা করতে থাকে এরপর বিশ্বনবী বলতে লাগলেন নানা ভাইয়েরা চলো রাগ করো না অনেক বোঝানোর পর বিশ্বনবী হাসান ও হোসেনকে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন এবার বাড়িতে এসে বিশ্বনবী হরজত ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহাকে বললেন হে ফাতেমা আমি তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি বিশ্বনবী মা ফাতেমাকে খাবারগুলো দিয়ে বলতে লাগলো হে ফাতেমা তুমি দুটি খেজুর খাও হাসানকে দুটি দাও আর হোসেন দুটি দাও তখন মা ফাতেমা খাবারগুলো হাতে নিয়ে বিশ্ব নবীর মুখের দিকে তাকিয়ে কান্না করতে লাগলো এবং বলতে লাগলো আব্বা জান তুমি আমাদেরকে যে খাবার দিয়েছো তা আমরা খাবো কিন্তু আব্বা জান আমি ফাতেমা জানতে চাই তোমার গালের উপরে কেন দশটি আঙ্গুলের দাগ রয়েছে আব্বা জান তোমার গালের উপরে আঙ্গুলের ছাপ কেন ও আব্বা জান তোমাকে কে মেরেছে তখন বিশ্বনবী বললেন ফাতেমা তুমি খাবার খাও এই প্রশ্ন তুমি আমাকে এখন করো না অন্যদিকে ইহুদি যখন বাসায় গেল তখন ইনি போய் ইহুদীকে প্রশ্ন করলো তুমি কাকে মেরেছো তুমি কি জানো তখন সেই ইহুদি বলল না আমি তো জানি না আমি তো মোহাম্মদকে মেরেছি তাতে কি সমস্যা হয়েছে তখন ইহুদি স্ত্রী বলল তুমি সেই লোকটিকে মেরেছ তাকে মারার অপরাধ কি হতে পারে তুমি কি জানো ওই লোকটি হচ্ছে আখিরি জমানার নবী হরতে মোহাম্মদ সাল্লাম তুমি সেই লোকটির গায়ে হাত তুলেছ তোমার এই অপরাধকে আমি মানতে পারছি না তোমার ওই হাতটি নষ্ট হয়ে যাবে তুমি তাড়াতাড়ি যাও তার কাছে গিয়ে ক্ষমা চাও তার কাছ থেকে ক্ষমা নিয়ে আসো কারণ তুমি তার গায়ে হাত তোলার কারণে তোমার হাত ভালো নাও থাকতে পারে তখন ইহুদি বলল হে বিবি ওই লোকটি যদি আখিরি জামানার নবী হয় ওই লোকটি যদি শেষ নবী হয় ওই নবীকে আমি মেরেছি এই হাত আমি রাখবো না এই হাত আমি রাখতেই চাই না এরপর ইহুদি আরো বলল এই বিচার আমি কাউকে দেব না কোন রাষ্ট্রপতিকে দেব না কোন লোকের কাছে দেব না আমার বিচার আমি নিজেই করতে চাই সেই ইহুদি তখন তার স্ত্রীকে বলতে লাগলো হে আমার বিবি তুমি তাড়াতাড়ি যাও আমার জন্য আসো আমার নিজের হাত আমি নিজেই কেটে ফেলব তখন সেই ইহুদি নিজের হাত নিজেই কেটে ফেলল এরপর সেই ইহুদি তার কাটা হাতটি নিয়ে বিষ্ণু বাড়িতে রওনা হলেন ইহুদি একটি সময় গিয়ে বিষ্ণনবীর বাড়িতে হাজির হলেন তখন বাড়ির ভিতর থেকে খবর আসতে লাগলো বিষ্ণনবী বাড়িতে নেই তিনি তার মেয়ে ফাতেমার বাড়িতে গিয়েছেন তখন বিশ্বনবীর সাথে মা ফাতেমা কথা বলছিলেন মা ফাতেমা বলতে লাগলো ও আমার আব্বা চান যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে না বলবেন আপনার গালে কে থাপ্পর মেরেছে ততক্ষণ পর্যন্ত আমি খাবার খাবো না হরজত ফাতেমা রবি আল্লাহ তালা আরো বললেন আব্বা চান তুমি কি আল্লাহর দরবারে বলতে পারো না যে লোকটি তোমার গায়ে হাত তুলেছে তার বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দিতে পারো না কিন্তু আমি ফাতেমা আজকে আল্লাহর কাছে হাত তুলে বলবো এই লোকটি ধ্বংস হোক তখন বিষ্ণুবি বললেন ফাতেমা মা আমি তো গজবের নবী না আমি হচ্ছি রহমতের নবী আমি তো ক্ষমা করে দেওয়ার নবী আমি তো প্রতিশোধ নেবার নবী না তখন বিশ্বনবী আরো বললেন ফতেমা ওরা আমাকে চিনতে পারেনি আমাকে না চেনি আমাকে মেরেছে তখন একটু পরে খবর পাওয়া গেল বাড়ির বাইরে থেকে কে আওয়াজ করে বলছে বাড়ির ভিতরে কি মোহাম্মদ আছে তখন ফাতেমা বলতে লাগলো আব্বা যান তোমাকে কে যেন ডাকছে তোমার নাম দ্বারে কেউ হয়তো বা তোমাকে খুঁজছে তখন বিশ্বনবী ঘরের বাইরে এসে দেখতে পেলেন ওই ইহুদি দাঁড়িয়ে আছে এবং সে তার হাত কেটে রক্তমাখা অবস্থায় দাঁড়িয়ে রয়েছে তখন সেই ইহুদি বিশ্বনবীকে দেখা মাত্র বলতে লাগলো হে নবী আপনি আমাকে maaf করে দিন আমার অনেক বড় ভুল হয়ে গেছে তখন বিশ্বনবী বললেন হে ইহুদি তোমার কি হয়েছে তখন ইহুদি বলল হে আল্লাহ রাসূল আমি ভুল করে আপনার গায়ে হাত তুলেশি তাই আমার বিচার আমি দুনিয়ার কারোর কাছে দেই নাই আমি আমার নিজে নিজের বিচার করেছি আমার হাটটি আমি কেটে ফেলেছি যে নবীর গায়ে মশা মাসি বসে না সেই নবীর গায়ে আমি হাত তুলেছি তাই আমার হাত আমি নিজেই কেটে ফেলেছি তখন বিশ্ব নবীজি বলতে লাগলেন হে ইহুদি তোমার হাত কাটার কি দরকার ছিল আমি তো তোমাকে ক্ষমা করে দিয়েছি ইহুদি বলল হে নবী আপনার মতো মানুষ এই পৃথিবীতে আর নেই এত কিছু হওয়ার পরেও আপনি আমাকে মাফ করে দিয়েছেন তখন বিশ্বনবী সেই ইহুদের হাটটি আগের মতন জোড়া লাগাতে চাচ্ছিল তখন আল্লাহ রব্বুল আলামী জিব্রাইলকে ডেকে বলল ওহে জিব্রাইল তুমি দেখো আমার বন্ধু কি করতে চায় তুমি যাও এবং তাকে কি বলে দাও বিষ্ণুবি তাকে যদি ক্ষমা করে দেয় তাহলে আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন তখন সামনে উপস্থিত হলেন এবং বলতে লাগলেন ইয়া রাসূলুল্লাহ আমার সালাম নিন এবং আল্লাহর সালাম নিন এবং বলতে লাগলেন আপনি কি তাকে ক্ষমা করেছেন তখন বিষ্ণু নবী জিব্রাইলকে উদ্দেশ্য করে বলতে লাগলো হে চিব্রাই আমি তো গজবের নবী না আমি তো রহমতের নবী আমি তো প্রতিশোধের নবী নয় আমি তো ক্ষমার নবী জিব্রাই তুমি যাও আল্লাহকে বলো আমি তাকে মাফ করে দিয়েছি আমার আল্লাহ যেন তাকে মাফ করে দেয় এবং আল্লাহ যেন তার হাতটিকে পুনরায় আগের মতো করে দেয় এরপর বিশ্বনবী নবী আল্লাহর নির্দেশে মুখের ফুতু লাগিয়ে হাটটি জোড়া লাগিয়ে দিল তখন ইহুদি বলল যখন নবী করিম হাত লাগিয়ে দিল তখন আমার হাতের চিহ্নই ছিল না তখন ইহিদি বলতে লাগল হে রাসূলুল্লাহ আপনি আমার যেই কাটা হাতটি ফুতু মোবারক লাগিয়ে জোড়া লাগিয়ে দিয়েছেন সেই হাতটি দরে আমাকে কালেমা পড়িয়ে মুসলিম বানিয়ে দিন এরপর বিশ্বনবী ইহুদি ব্যক্তিকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন সুবহান এর পরের একটি ঘটনা হজরত ওমর বিন খতাব একদিন নবীজিকে খুঁজতে বের হলেন কিন্তু তিনি তাকে কোথাও খুঁজে পেলেন না অবশেষে তিনি হাজির হয়ে গেলেন বিশ্বনবীর বাড়িতে তখন বিশ্বনবী ওমরকে নিজের হাতে নিজের কাছে বসতে দিলেন রসুলের গায়ে তখন একটিমাত্র চাদর আর গড়ে ছিল একটিমাত্র খাট একটি বালিশ খাটে কোনো বিছানা নেই তাও আবার খেজুরের পাতার তৈরি এর এক কোণে রয়েছে একটি পাত্র পাত্রের সামান্য একটি আটা এই এক কোণে রয়েছে একটি পশুর চামড়ার তৈরি পানির পাত্র বিষ্ণবের বাড়িতে ওমর এসেছেন এই প্রথমবার তিনি ঘরের এদিক ওদিকে তাকালেন কিন্তু অতিরিক্ত আর কিছুই দেখতে পেলেন না রাসুলের ঘরে এত সামান্য জিনিস দেখে তিনি অবাক হয়ে গেলেন ওমর বিন খতাব মনে তখন নানা প্রস্ত তার ঘরে এত সামান্য জিনিস কেন কেন তিনি এত কষ্ট করবেন কিসিরা তো অভাব তার খালি বিছানায় ঘুমাতে গিয়ে বিষ্ণুনবীর পিঠে দাগ পড়বে এ কেমন কথা ঘরে আসবাবপত্র ও অন্যান্য উপকরণের দিকে দিয়ে তিনি তৃপ্তির জীবন কাটাতে পারবেন না এ কেমন করে হয় ওমর বিন খাত্তাব আর ভাবতে পারলেন না বিষ্ণু님이 দুঃখ কষ্টের কথা দেবে তার মন ভারী হয়ে এলো তখন বিষ্ণু님의 চोटेটা ধরা করলো এরপর বিষ্ণুদেব কি হয়েছে তোমার তখন ওমর উত্তর দিলেন ইয়া রাসূলুল্লাহ আপনার খাটিয়ায় কোনো বিছানা নেই শূন্য বিছানায় শুয়ে আপনার পিঠে দাগ হয়ে গেছে আপনার গৃহে আসবাবপত্র খুবই সামান্য পরিচয়নি অনেক জিনিস আপনার নেই আপনার গড়টিও একটু ভালোভাবে বসবাসের অনুপযোগী পারস্য সম্রাট ও রোমান রাজারা অমুসলিম অথচ কত সুখ শান্তি তাদের জিনিসপত্রের কোনো অভাব নেই আপনি আল্লাহর রাসুল আল্লাহর প্রেরিত নবী অথচ আপনারা এসব কিছুই নেই কিসের অভাব আপনার আপনি কেন এমন দুঃখ কষ্টে পড়া জীবনযাপন করবেন তখন বিশ্ব নবী মৃগে বললেন হে অমর তুমি যাদের কথা বলছো তারা অনেক আরাম আয়সের মধ্য দিয়ে দিন কাটাকছে। অনেক সুখ শান্তি তাদের কিন্তু তুমি কি এটা পছন্দ করো না তারা শুধু এই পৃথিবীর জীবন ভোগ করবে আর আমরা ভোগ করব পরকালের শুভ শান্তি তখন ওমর বিন খত্তাব নিজের ভুল বুঝতে পারলেন বিশ্বনবীর কাছে তিনি নতুন শিক্ষা পেলেন দুনিয়াতে আরাম আয়সের সময় না কাটাবার মহান প্রেরণা নিয়ে তিনি সেদিনের মতন বিদায় নিলেন এরপরে তিন দিন খুঁজে পাওয়া যাচ্ছিল না হরজত ওমর ও হরজত আবু বকর বিশ্বনবীকে খুঁজতে বের হলেন তখন হরজত ওমরের কাছে ছিল একটি তলোয়া তখন ওমর কিছু ইহুদি লোকদের সামনে গিয়ে গর্জে উঠে বলল হে টিকটিকির বাচ্চারা আমার নবী কোথায় তোমরা বলো আমার নবীকে তোমরা কোথাও দেখেছো না হলে আমি ওমর আজকে তোমাদের সবাইকে কতল করে ফেলব তখন ইহুদীরা বলতে লাগলো বিশ্বাস করো আমার কোনো নবী দেখিনি তখন হযরত আবু বকর বললেন আমরা সামনের দিকে হাঁটতে থাকি সামনে হয়তো আরো লোকজন পাব তাদেরকে জিজ্ঞাসা করব আমার নবী কোথায় আমার নবীকে কোথায় পাওয়া যেতে পারে অতঃপর হর্জাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হর্জাহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিকে হাঁটতে থাকলেন কিছুদূর হাঁটার পর তারা একটি পাহাড়ের কাছে কিছু রাখালকে দেখতে পেলেন হঠাৎ আবু বকর সেই রাখালদেরকে জিজ্ঞাসা করলেন হে রাখালরা তোমরা কি এদিক দিয়ে আমাদের দিনের নদীকে যেতে দেখেছো তখন তাদের মধ্যে একজন লোক জবাব দিল আজকে তিন দিন যাব একটি লোক এই পাহাড়ের গুহার মধ্যে শেষটাই পরে কান্না করছে শেষটাই পরে কান্না করতে করতে আজ তিন দিন কেটে গেল কিন্তু তিনি কান্না করেই চলেছেন তার কান্না শুনতে পেয়ে আমাদের পশুগুলি আর তিন দিন যাবত কোনো গাছ পানি খাচ্ছে না পশুর বাচ্চারাও তাদের মায়ের দুধ পান করছে না তাই তোমাদের লোকটিকে নিয়ে যাও না হলে হয়তো বা আমাদের পশুপুরি না খেতে পেরে মারা যাবে তখন হরচত আবু বক্কর রবি আল্লাহ তালা আনহু ও হরচত ওমরকে বললেন যার কান্না শুনে পশু খাবার খাওয়া ছেড়ে দিয়েছে এটা বিশ্বনবী ছাড়া কেউই হবে না চলো আমরা সামনের দিকে গিয়ে দেখি এবং বিশ্বনবীকে সেখান থেকে নিয়ে আসি অতঃপর আবু বকর ও হরচত ওমর পাহাড়ের সামনে একটি গর্তের মধ্যে দেখতে পেলেন বিশ্বনবী সেজদায় কান্না করছেন তখন হরচত ওমর নবীজিকে উদ্দেশ্য করে বললেন হে নবী আজকে তিন দিন যাবত আপনাকে খুঁজে পাগল পাড়া হয়ে গেছি কোথাও আপনাকে খুঁজে পাচ্ছি না আপনি এখানে উম্মতের জন্য কান্না করছেন ইয়া রাসুল্লাহ আমরা আপনাকে নিতে এসেছি আপনি মাথা উঠান কিন্তু বিষ্ণবী কোনো কথাই বললেন না তখন হরজত আবু বকর তালা বললেন ইয়া রাসুল্লাহ আপনার উন্মতের জন্য আপনি এভাবে কান্না করছেন আমি আবু বকর কথা দিলাম আমার তামাম জীবনের ইবাদত আপনার উন্মতের নামে দান করে দিলাম আপনি মাথা উঠান তারপরেও বিষ্ণবী মাথা মোবারক উঠাচ্ছেন না তারপর হরজত আবু বকর বললেন আমার মনে হচ্ছে হরজত হাতেমাকে ছাড়া বিশ্বনবীকে এখান থেকে নিয়ে যাওয়া যাবে না চলো আমরা فاطمهর বাড়িতে যাই তারপরে তারা দুইজন সাহাবী মিলে হুজুর فاطمهর বাড়িতেই কিরণ হললেন বতের মধ্যে তারা হুজুর খালিকে দেখতে পেলেন এবং হুজুর খালিকে সমস্ত ঘটনা খুলে বললেন এরপর তারা হরজত فاطمهর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল হুজুর فاطمه সমস্ত ঘটনা শোনার পর হাসান হোসেন কে নিয়ে হুজুর فاطمه আর হুজুর আলী এবং ওমর ও আবু বকর সকলে মিলে বিশ্ব নবীর কাছে সেই পাহাড়ের গর্তে চলে গেল তখন হরতদ ফাতেমা নবীজিকে উদ্দেশ্য করে বলতে লাগলেন আব্বা যান আপনি কিভাবে পারলেন আপনি তিন দিন যাবৎ আমাদের সবাইকে ছেড়ে এই গহীন পাহাড়ের গুহায় এক একা কান্না করতে আপনার কি একটু আমাদের জন্য মায়া হচ্ছে না আপনাকে আমরা অনেক খোঁজাখুঁজি করেছি কোথাও আপনাকে পাচ্ছিলাম না আপনি কি করে পারলেন আমাদের সবাইকে বলে থাকতে আপনার আদরের নাতি হাসান ও হোসাইনকে বলে থাকতে আপা চান আপনি মাথা মোবারক উঠান আপনাকে নিয়ে যেতে এসেছি কিন্তু বিষ্ণু মাথা উঠাচ্ছেন না শেষদায় পরে কান্না করেই চলেছেন তারপর হরজত ফাতেমা বলতে লাগলেন হে আব্বা চান আমি ফাতেমা কথা দিচ্ছি আপনার উপমাদের জন্য আমি আমার আদরের সন্তান এবং আপনার আদরের নাতি হাসাইন হোসাইনকে কোরবানি করে দিলাম তখন আল্লাহ রবুল্লা আলমী জিব্রালকে উদ্দেশ্য করে বললেন আমি আল্লাহ তুমি আল আমার বন্ধু সমস্ত উম্মতে জিম্মাদারি হয়ে গেলাম তখন আল্লাহ নির্দেশে জিপ্রাই আল্লাহ পাহাড়ের গুহার মধ্যে এসে নবীজিকে উদ্দেশ্য করে বলতে লাগলো ইয়ারসুল্লাহ আপনি মাথা উঠান আল্লাহ রবুল্লা আহ আমিন এই মাত্র আমাকে জানিয়ে দিয়েছেন আপনার সমস্ত উম্মের জিম্মাদারি মহান আল্লাহ রব আল আমিন নিজেই নিয়েছেন এই কথা বলে